আগামী দশই এপ্রিল দু হাজার পঁচিশ বৃহস্পতি রোহিণী নক্ষত্র ছেড়ে প্রবেশ করছে মৃগশিরা নক্ষত্রে এবং চোদ্দই জুন দু হাজার পঁচিশ তার মৃগশিরা নক্ষত্রে পরিভ্রমণ সম্পূর্ণ হবে। এই যে বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করছে, তার ফলে কিন্তু যথেষ্ট শুভ ফলই আশা করা যায়। তার কারণ হলো বৃহস্পতি হচ্ছে সুখকারক গ্রহ, হ্যাপিনেসের প্ল্যানেট। এছাড়াও বৃহস্পতি আমাদের সন্তানকারক গ্রহ, বৃহস্পতি আমাদের অর্থকারক গ্রহ, বৃহস্পতি আমাদের জ্ঞান বা প্রজ্ঞার কারক, বৃহস্পতি আমাদের বিদ্যাকারক গ্রহ এবং ভবিষ্যৎ পরিকল্পনাও কিন্তু বৃহস্পতি আমাদেরকে প্রদান করে থাকে। শুধুমাত্র নক্ষত্র অনুযায়ী ফল প্রদানের ধরন যেটা আছে সেটা কিছু কিছু ক্ষেত্রে বদলে যায়। তাহলে কার ক্ষেত্রে প্রবেশ করছে? মৃগশিরার ক্ষেত্রে। মৃগশিরা কি? মৃগ হচ্ছে হরিণ আর শির বা শীর্ষা হচ্ছে মাথা, হরিণের মাথা। আপনারা সবসময় খেয়াল করে দেখবেন যে হরিণ যখন জঙ্গলে থাকে সে তার মাথা এদিক ওদিক সবসময় সজাগ দৃষ্টি, সতর্ক সবসময় তার থাকছে যে কোনো দিক থেকে কোনো বিপদ এসে যাচ্ছে না তো, এটা কিন্তু সে সবসময় খেয়াল রাখে। কোনো বিপদের আগাম সতর্কতা পেলেই সে কিন্তু সেই স্থান সঙ্গে সঙ্গে পরিত্যাগ করে। আবার হরিণ কিন্তু একসাথে দল বেঁধে যায় এবং তারা কিন্তু ভবিষ্যৎকে সুনিশ্চিত করে যে কোনখানে গেলে পরে তারা খাবার পাবে, কোনখানে তারা নিরাপদে থাকতে পাবে। কাজে এই জায়গাগুলো কিন্তু মৃগশিরা নক্ষত্রের সাথে কানেক্ট হয়ে যায়। তাই কোনো শুভ নক্ষত্র যদি মৃগশিরা নক্ষত্রের ওপর থেকে প্রবেশ করে তাহলে পরে কিন্তু এই নক্ষত্রের যে গুণাগুণ সেটা কিন্তু সেই প্ল্যানেটের ওপরে প্রভাবিত হয়। কি হবে? সাধারণত তারা আর্থিক সংস্থান নতুন জায়গায় খোঁজ করবে, কোনো রকম সমস্যা দেখলে পরে তারা সেই জায়গা থেকে নিজেকে গুটিয়ে নেবে। তারা নিজেদের পথে চলবার যে রাস্তা সেটাকে প্রশস্ত করবার জন্য সদা সতর্ক থাকবে, নিজেদের জীবনধারাকে উন্নত করবে, আরো নতুন সংস্থা বা নতুন সংস্থানের জায়গায় তারা এগিয়ে যাবে। এই নক্ষত্রটি হচ্ছে মঙ্গলের নক্ষত্র, তাই মঙ্গলের ঊর্জা, মঙ্গলের সাহস, মঙ্গলের যে এনার্জি পুরোটাই কিন্তু এর ভেতরে থাকবে। আবার মঙ্গল কিন্তু ফ্ল্যাকচুয়েশন ছাড়া কোনো কাজ করতে পারে না, কাজে মঙ্গলের নক্ষত্র যেহেতু এখানে যুক্ত হচ্ছে সেহেতু একটা ফ্ল্যাকচুয়েশনের ব্যাপারও থাকবে। এর সাথে সাথে বৃহস্পতির কৃপা বা আশীর্বাদ তো অবশ্যই থাকছে, দুটো মিলিত হয়েই কিন্তু ফল প্রদান করবে। তবে মজা হলো দুটো রাশিতেই গোচরটা হচ্ছে, অর্থাৎ মৃগশিরা নক্ষত্র কিছুটা রয়েছে বৃষ রাশিতে এবং পরের ভাগটুকু রয়েছে মিথুন রাশিতে। ফলে দুটো রাশির ভেতরেই কিন্তু এই নক্ষত্রের মধ্যে দিয়ে বৃহস্পতির গোচরটা হচ্ছে। প্রথম যেটা হচ্ছে দশই এপ্রিল থেকে পনেরোই মে পর্যন্ত বৃষ রাশিতে এবং বৃষ রাশির পর থেকে পনেরোই মে থেকে সে চলে আসছে মিথুন রাশিতে। সেইখানে মৃগশিরা নক্ষত্র তার গোচরটা চালাবে বৃহস্পতি এবং সেটা চলবে হচ্ছে চোদ্দই জুন পর্যন্ত। ফলে বৃষ রাশির ক্ষেত্রে যদি আমরা সেভাবে দেখি তাহলে পরে তার আর্থিক সম্বন্ধীয় যেসব জায়গাগুলো আছে সেগুলো কিন্তু বেশ অনুকূলে থাকবে। তার সঞ্চিত ধন যেটা আছে সেটা আরো সঞ্চয় হবে, তার হাতে অর্থের পরিমাণ কিন্তু আরো বেশি পরিমাণে আসতে থাকবে। এছাড়া কোনো কোনো ক্ষেত্রে তারা যদি বাইরে কোনো জায়গায় অর্থ প্রদান করে থাকে বা লগ্নি করে থাকে, তার লগ্নির রিটার্ন ভালো আসবে। আবার যদি দেখা যায় মার্কেটে বেশ কিছু টাকা পড়ে রয়েছে, কোনো না কোনো খাতে কাউকে না কাউকে সে ঋণ প্রদান করেছিল, সেই টাকাও কিন্তু উঠে আসবে, যেটা দীর্ঘদিন ধরে সে মনের ভেতরে তার অস্থিরতা চলছে যে আমার এত টাকা বাইরে পড়ে রয়েছে, আমি কি করে তুলবো, সেই ক্ষেত্রে সেই টাকা কিন্তু তাদের উঠে আসবে। তবে হ্যাঁ, সবার ক্ষেত্রে কিন্তু এই একই ফল আসবে না। আমাদের ভাবতে হবে যে আপনাদের ভাব অনুযায়ী বা লগ্ন অনুযায়ী সেই বৃষ রাশিটা অর্থাৎ মৃগশিরা নক্ষত্র এবং মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র তাদের ভাব অনুযায়ী কোথায় পড়েছে সেই অনুযায়ী প্রত্যেকটা কিন্তু রিলেট করবে যে কি ধরনের আমরা ফল পেতে পারি বা কি কি রাশির ক্ষেত্রে কি ধরনের ফল আসতে পারে। ধরুন কারোর যদি সিংহ রাশি হয়, সিংহ রাশি তাহলে দশম ভাব এবং একাদশ ভাব দুই ক্ষেত্রেই কিন্তু এই গোচরটা হচ্ছে। তাহলে দশম থেকে আমাদের কর্মের জায়গা আসছে, একাদশ থেকে আমাদের অর্থের জায়গা আসছে, তাহলে পরে তাদের আটকে থাকা ধন কিন্তু তারা পেয়ে যাবে, তাদের কর্মক্ষেত্রের জায়গাটা তাদের উন্নতির জায়গা আসবে। আবার যদি আমরা দেখি মকর রাশির ক্ষেত্রে, মকর রাশির হচ্ছে ষষ্ঠ ভাব এবং পঞ্চম ভাব দুটো ক্ষেত্রে, তাহলে পরে সেখান থেকে তাদের সন্তান ভাবের জায়গা আসবে, তাদের ক্রিয়েটিভিটির জায়গা আসবে এবং ষষ্ঠ ভাব হলে তাদের প্রতিযোগিতার ব্যাপার আসবে, তাদের রোগ ঋণ রিপুর ব্যাপার আসবে। এইভাবেই কিন্তু আমাদের প্রতিটা রাশি ওয়াইজ আমরা যদি দেখি তাহলে পরে আমরা সেই ফলগুলো পাবো। এবং খুব শীঘ্রই এই ভিডিও নিয়ে টোটাল ডিটেলস ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি, কেননা পনেরোই মের পর থেকে কিন্তু মিথুন রাশিতে প্রবেশ করে যাচ্ছে এই দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি যখন মিথুন রাশিতে প্রবেশ করে যাবে অবশ্যই সেক্ষেত্রে আপনাদের সকলের ক্ষেত্রে কম বেশি ভালো ফল নিয়ে এসে উপস্থিত হবে। তার ডিটেলস ভিডিও আমার খুব শীঘ্রই আসছে, আপনারা চোখ রাখুন। তবে একটা কথা বলে রাখি যে এই যে মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতি থাকছে, এটা খুব বেশি চল্লিশ দিন, পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন মতন এর স্প্যান থাকবে। এই সময়টুকুর ভেতরে যদি আপনারা সঠিকভাবে ফল লাভ করতে চান তাহলে পরে অবশ্যই মা দুর্গার স্তোত্র পাঠ করুন, সব রাশির ক্ষেত্রে প্রযোজ্য। মা দুর্গার স্তোত্র পাঠ করুন অথবা মা দুর্গার মন্ত্র জপ করুন প্রত্যেকদিন একশো আট বার করে, অবশ্যই দেখবেন আপনি শুভ ফল পাবেন। তার সাথে সাথে যদি পারেন নিম গাছ, নিম গাছ যদি আপনি কাউকে দান করতে পারেন অথবা আপনি যদি নিজে রোপণ করতে পারেন তাহলে পরে খুবই শুভপ্রদ হবে। এইটুকু সময়ের মধ্যে এগুলো করতে থাকুন। এই যে শর্ট টার্ম, শর্ট টার্মের মধ্যে এগুলো করতে থাকলে পরেই আপনি উপকার পাবেন, কেননা এখন শনি কিন্তু মীন রাশিতে প্রবেশ করে গেছে। চেষ্টা করুন এটাকে মেনটেন করতে আর লক্ষ্য রাখুন আমার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার সঙ্গে থাকুন। নমস্কার।